রহিম। আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আজকে একটি নকশা দিয়া পরী হাজির করার একটি নিয়ম কারণ দিয়ে দেব। নকশার মাধ্যমে হাজির করতে পারবেন। এই নকশা দিয়ে আপনি খুব সহজে আপনার সামনে উপস্থিত করাইতে পারবেন, উপস্থিত করাইয়া তারে বশ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে পেয়ে যান। আর যারা অনেকে সাধন করতেছেন, কামিয়াবি অনেকে হচ্ছেন, আবার অনেকে হচ্ছেন না। সবাই হবেন এমন না, কিছু কিছু লোক হবে, কিছু কিছু হবে না, এটাই স্বাভাবিক। আর কিছু মানুষ আছে আমল কইরা 2-3 দিন কাজ করার পরে আর করে না, বলে আমলে কাজ করে না। ভাই, আপনি তো আমলও করেন নাই, আপনি তো সম্পূর্ণ আমল করতে পারেন নাই, 2-3 দিন কইরা আবার অফ কইরা দেন, তাইলে কিন্তু এটাতে মারাত্মক ক্ষতি হইতে পারে। দ্বিতীয়বার আমল করলে অনেক সময় আমল কাজ নাও করতে পারে। এই ভুল কখনো করবেন না। আমল করলে, কাজ করলে কন্টিনিউ করতে হইব। যদি বাদ দিয়ে দেন তাইলে কিন্তু দ্বিতীয়বার আপনার কাজ করতে অনেক কষ্ট হবে, হাজির নাও হইতে পারে। আপনারা চাইলে আমার কাছ থেকে আংটি সংগ্রহ করতে পারেন। এই আংটির মাধ্যমে আপনি কাজ করাইতে পারবেন, মানে নিজে হাজির করতে পারবেন। এটা নামের উপর তৈরি করে দিই, 2-3 দিন লাগে তৈরি হইতে। আপনি আমার কাছ থেকে আংটিটা সংগ্রহ করতে পারেন, হাদিয়ার মাধ্যমে আমি দিয়ে থাকি। চাইলে দেশ এবং দেশের বাহির থেকেও কাজ করাইতে পারবেন। নকশাটি যেটা আছে, এই নকশাটি কি নিয়মে লিখবেন, কোন নিয়মে লিখবেন বলে দিতেছি। নকশাটা আগে লক্ষ্য করেন, নকশাটি স্ক্রিনে দিয়ে দিছি, একটু লক্ষ্য করুন। এই নকশাটি শনিবারের দিন, নকশাটি শনিবারের দিন আগে এটার একটা জাকাত আছে, আদায় করতে হবে। আপনি নকশাটি কিভাবে জাকাত আদায় করবেন বলে দিতেছি। পাক পবিত্র অবস্থায় উজু গোসল কইরা কিছু মিষ্টি আনবেন, কিছু মিষ্টি আনবেন, মিষ্টি রেখে দিবেন। আর নকশাগুলা 21টা লিখতে হইব নকশা। হ্যাঁ, আপনি 21 প্রকারের মিষ্টি আনবেন, মানে একরকম একরকম 21 রকমের মিষ্টি আনবেন। এটা একদিনে আনতে হবে, একটা একটা করে আনবেন, কোনো সমস্যা নাই। 21 পদের আনবেন। আপনি রেখে দেওয়ার পরে নকশাগুলা 21টা রাখার পরে নকশা সব ওখানে বইরা দিবেন। সবগুলা 21টা মিষ্টি সব আপনাকে নদীতে ফালাই দিতে হবে। এটার আবার জাকাত আদায় হয়ে গেল। নদীতে আপনি মাছকে খাওয়াই দিবেন।
চাইলে একই কালারেরও আনতে পারেন, চাইলে 21 পদেরও আনতে পারেন, কিন্তু 21 পদের বলা আছে। যদি আপনি 21 পদের আনেন তাহলে ভালো, না পারলে কিন্তু আপনি কয়েক রকমের এনে ওর ভিতরে ঢুকিয়ে দিয়ে মাছকে খাওয়াবেন। এবার কাজের বিধি, নকশাটি আপনাকে দুইটা লিখিত হবে রেশমি কাপড়ে, একটি হচ্ছে আপনাকে রেশমি কাপড়ে, আরেকটা হচ্ছে আপনাকে কাগজের মধ্যে। যেটা কাগজে লিখবেন ওটা আপনি সামনে রেখে দিবেন 4 বাস করে, যেটা রেশমি কাপড়ে ওটা আপনাকে বড় করে কাপড়ে লিখতে হবে। আপনি যে পরি হাজির করবেন নিচে লিখে দিবেন। তারপর আপনাকে সামিলি ফুলের আতরও ব্যবহার করতে পারেন, বেলি ফুলের ব্যবহার করতে পারেন। আপনি এগুলো সংগ্রহ করার পরে আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন, আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে আপনি নকশাটি যেটা দিয়েছি ওই নকশাটি যে আপনি একটা সামনে রাখছেন এর উপরে আপনাকে 11 বার দুরূদ শরীফ পড়ে ফুঁক দিতে হবে। আর যেটা রেশমি কাপড়ে ওখানে 11 বার ফুরা 11টা ফুঁক দিতে হবে। দেওয়ার পরে আপনি যেটা রেশমি কাপড়ে লিখছেন ওটা আপনাকে আগুনের মধ্যে জ্বালাইতে হবে। আপনি জ্বালানোর পরে বুঝতে পারবেন এটার কতটা ক্ষমতা, কতটা পাওয়ারফুল। চিন্তা করতে থাকবেন, আপনি ধ্যান দিয়ে মনোযোগ দিয়ে চিন্তা করবেন, তাইলে আপনার কাজ খুব দ্রুত হয়ে যাবে। এই কাজটা আপনি 3 দিনও করতে পারেন, 7 দিনও করতে পারেন। অনেক সময় 3 দিনে কামিয়াবি হয় মানুষ, অনেক সময় 7 দিনও লাগতে পারে। যদি আপনি করেন অবশ্যই আপনার রুহানি শক্তি থাকে খুব তাড়াতাড়ি আপনার সামনে দেখা দিতে পারে, এটা অবশ্যই মাথায় রাখবেন। অনুমতির ব্যাপার হচ্ছে, সবাই অনুমতি তো আমি দিয়া দিই, কেউ আমার কাছ থেকে অনুমতি চাইবেন না। ভিডিও শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, অনুমতি থাকবো। আর চাইলে আপনারা আমার মাধ্যমে কাজ করাইলে ওইটা আপনার জন্য বেস্ট হয়। আংটি নিয়ে যদি কাজ করেন ওটা অনেক ভালো হয়, ওইটাতে অনেক কিছু আপনার উপকার থাকবে, শরীর বন্ধ থাকবে, বিভিন্ন কিছু আংটির মধ্যে থাকবে। ওইটা হচ্ছে আপনি কাজ করলে যে কোনো কাজে কামিয়াবি হইতে পারবেন খুব দ্রুত। ভালো থাকবেন, দোয়া করি যেন কামিয়াবি হইতে পারেন আমলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।